হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ শুরু করলাম ছাদের থেকে ভিডিওটি, কারণ সকাল সকাল চান হয়ে গেছে প্রত্যেক দিনের মতন। তাই ভাবলাম তাহলে চলো আজকের ভিডিওটি ছাদের থেকেই তোমাদের শেয়ার করি। আমি AR daily লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সারাদিন কি কি করি সেটাই তোমাদেরকে একটু দেখাই। আর নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে ভিডিওটি, আশা করছি। আর প্রথমে তোমাদের বললাম যে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর আজকে বেশি জামা কাপড় নেই, হাতে গুনে দু একটা জামা কাপড়। তাই ভাবলাম তাহলে চলে যাই, প্রথমেই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে বাদবাকি কাজ করব। যেহেতু আজ সোমবার, মানে পুজোর আছে, শিব ঠাকুরের পুজো দিই আমরা, প্রত্যেক 12 মাসই দিই, শ্রাবণ মাস বলে না, প্রত্যেক সোমবারে একটু ভালোভাবে পুজো দিই, মানে প্রত্যেক দিনই দিই। আজকের দিনটা একটু স্পেশাল, বাবার বার বলে কথা। যাই হোক, ঝটপট করে জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে ক্লিপ দিয়ে দিচ্ছি জামা কাপড়ে। তাই ক্লিপ টিউলিপ দিয়ে এবার নিচে চলে যাব। নিচে গিয়ে দেখি কি কি কাজ আছে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, আর প্রত্যেক দিনের মতন আজকেও রোদ উঠেছে আর মেঘটা বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে তো আমার প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ লাগানো হয়ে গেছে। আর দেখেছো ওয়েদারটা কি ভালো লাগছে না? আর এখন মানে অনেকক্ষণ পর মানে তোমাদের সামনে আবার ভিডিওটি শেয়ার করছি, কারণ আমার পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বাসি বিছানাটা গোছানো হয়নি এখনও, বাসি বিছানা গোছাবো, আলনাটা গোছাবো, আর এই জায়গাটা একটু গোছাবো। আর এদিকে তোমাদের দাদাভাই পুজো দিয়ে খাওয়াও হয়ে গেছে, কারণ ও চলে যাবে কাজে, তার জন্য হুটোপাটা করে সকালের জলখাবারটা তোমাদের দাদাভাই করেছে, আর ওদিকে রুটি বড় আন্টি করেছে। রুটি করে বড় আন্টি এখন তরকারি কাটতে বসেছে। আর এদিকে আমি সোনামায়ের জন্য চালে ডালে দিয়ে সবজি দিয়ে বসেছি। এটা হয়ে যাওয়ার পরে তারপরে ডিম সিদ্ধটা বসাবো, কারণ আমার আজকে খুব তাড়াহুড়া আছে, সোনামাকে নিয়ে ডাক্তারখানায় যাব। সেই কারণে যতটা পারি করে দেবো, আর না পারলে বড় আন্টি করে দেবে।
যাই হোক, ওইদিকে ভাতটা দেখে আসলাম, এসে এরপর মানে তোমাদের দাদাভাই খেয়েছে, তাই এঁটো থালাটা কুড়িয়ে নিয়ে যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে কাজে বেরোবে বলে, কারণ 9:30 অলরেডি বেজে গেছে, তাই ও ঝটপট করছে বেরোনোর জন্য। আমি তাহলে আগে এঁটো থালাটা তুলে নিই, নিয়ে তারপরে মুছে নেবো, কারণ তোমাদের দাদাভাই বেরোবে। আর ওইদিকে আমি এঁটো থালাটা ধুতে গেছি, আর এদিকে সোনামা নাকি চলন্ত পাখায় হাত দিচ্ছিলো, তাই ওর বাবা বকছে আর বলছে কান ধরে উঠবোস কর, তাই ও বসে পড়েছে। বকলে মানে এত মানে কথা শোনে, আর ও জানে আমি এটা অন্যায় করেছি, ওই জন্যই মাথা নিচু করে বসে পড়লো। যাই হোক, ওর বাবা তো একটু বকে আবার আদর টাদর করে প্রত্যেক দিনই যখনই কাজে বেরোই তখনই ওকে একটু কোলে করে নিয়ে বেরোই রাস্তা দিয়ে, কারণ ওরও ভালো লাগে না, ওর বাবারও ভালো লাগে না। যাই হোক, তোমাদের দাদাভাই বেরিয়ে যাক আর আমি ঝটপট করে কাজ করব। কারণ তোমাদের প্রথমেই বললাম যে সোনা মাকে নিয়ে ডাক্তারখানায় যাব, ঠান্ডা লেগেছে আর অনেক দিনই হয়েছে ওকে ডাক্তারটাও চেক আপ করা হয়নি। আর ওর হচ্ছে 91 নাম, তাই ডাক্তার বলেছে যে ওকে মানে ডাক্তার বলছি যেখানে আমি দেখাবো ফার্মেসির লোকে বলেছে ওকে 2টোর সময় নিয়ে যেতে, সেই কারণে আমি 2টোর সময় যাব। আর সংসারের তো অনেক কাজই থাকে, তারপরে বাচ্চা ছোট হলে যা হয়। আর এদিকে তোমাদের দাদাভাই বললো আমাকে সাইকেলের চাবি দিতে, আর আমি মানে মানে পাশাপাশি দুটো চাবি আছে আর আমি ভুলে গেছি মানে কোনটা সাইকেলের চাবি আর কোনটা ঘরের চাবি। যাই হোক, ওকে মানে সাইকেলের চাবিটা আবার দিয়ে তারপরে বিছানা তুলে আর তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপ তুলিনি, কারণ বললামই যে ঝটপট করছি, ডাক্তারখানায় যাব, ওই জন্য ওকে স্নান টান করিয়ে খাইয়ে শুইয়ে দিয়েছি, একটু ঘুমাক। এখন 12টা বাজে, আমরা যাব 2টোয় বেরোবো। আর ওকে 1:30টায় তুললেই হবে, ওকে আবার একবার একটু খাইয়ে দেবো, দিয়ে তারপরে নিয়ে যাব, কারণ ও অল্প অল্প করেই খায়, বেশি তো খায় না। ওকে ঘুম টুম পাড়িয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। মানে শাশুড়ি মা মোচা কেটেছে, বললামই তোমাদের যে বড় আন্টি আর আমার শাশুড়ি মিলে অনেক কাজই আমার হাতে হাতে করে দেয়, তাই আমি বাচ্চা সামলিয়ে রান্নাটা করতে পারি। এই মোচা কেটে দিয়েছে, তারপরে বড় আন্টি সিদ্ধ বসিয়ে দিয়েছিল, আর আমি শুধু খুন্তি নাড়াচ্ছি। আর এদিকে হচ্ছে কি একটা যেন শাক, আমি শাকের নাম জানি না, কিন্তু আমার শাক ভালো লাগে, ওর জন্য তোমার দাদাভাই যখনই পারে আমার জন্য শাক নিয়ে আসে। যাই হোক, একদিকে মোচা হচ্ছে আর একদিকে শাক হচ্ছে। এই ঝটপট করে রান্না করে খেয়ে তারপরে আমি সোনামাকে খাইয়ে তারপরে একবারে বেরোবো। তাহলে চলো, তোমাদেরকে তো পুরো দেখানো হয়নি কি কি রান্না করেছি, তাহলে একবারে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল কি রান্না করেছি।
রান্না হয়েছে শুক্তো, শুক্তোটা বড় আন্টি করেছে, আর মোচা শাকটা আমি করেছি, তোমরা দেখতেই পেলে। আর এটা ছিল সকালের জলখাবারের তরকারি, রুটির সাথে আলু কুমড়ে, ওটা বেঁচে গিয়েছিল তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তাহলে চলো ঝটপট করে খেতে বসে পড়ি, কারণ ডাক্তার দেখাতে তো অনেক বেলা হয়ে যাবে বাড়ি আসতে আসতে। তার জন্য আমি খেয়ে তারপর সোনামাকে খাইয়ে তারপরে একবারে বেরোবো রেডি হয়ে। আর এদিকে ভাতে ওল ভাতে দিয়েছিলাম, সেটাও ওল ভাতেটাও মেখে নিয়ে নিয়েছি, বড় আন্টি মেখে দিয়েছে। আর সাথে লেবু নিয়েছি, কারণ যদি গলা কুটকুট করে সেই কারণে। আর আমার ওল ভাতে মাখা মানে ভাতে ভুতে মাখা খেতে আমার ভালোই লাগে, তাই একটু লেবু দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই ঝটপট করে, খেয়ে দিয়ে তারপরে এবার আমি এসেছি সোনামাকে তুলতে, কারণ ওকে না তুললে তো হবে না, কারণ ওকে খাওয়াতে হবে। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30, আর আমরা যাব বলে তার জন্য এখানে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, যেমন জলের বোতল, ছাতা, এই নীল ব্যাগটাই নেব। আর এই ব্যাগটায় আছে ওর মানে ওষুধপত্র যেটা ও খাচ্ছে সেটা। আর এবার ওর জামাটা বার করি। আর এখানে মাথার কাছে জলের বোতল রেখে দিয়েছে, জল খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, মানে মাঝে মাঝেই ঘুমায়, জল খায় আর ঘুমায়, ওটা ওর অভ্যাস ছোটোবেলার থেকে। আর এই আলমারির মধ্যে সোনা মায়ের জামা আছে, চলো তাহলে জামাটা বার করে নিই আর দেখিয়ে দিই ও কী জামা পরিয়ে নিয়ে যাবো ওকে। ওকে এই সাদা দিয়ে লাল জামাটা পরিয়ে নিয়ে যাবো। এখন ঘড়ির কাঁটায় 2টো বাজতে 10 মিনিট বাজে, জানি না কতক্ষণে পৌঁছাবো। এর মাঝখানে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ ডাক্তার দেখিয়েছি, তারপরে ওষুধ নিয়েছি, নিয়ে মিষ্টির দোকানে এসেছি একটু মিষ্টি খেতে। এখন বিকেল বাজে 5টা মতন বাজে, তাই আমরা এখন বেরোচ্ছি, মানে বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে কি রোদ, 5টা বেজে গেছে তবু রোদ যাওয়ার নাম নেই। যাই হোক, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি ডাক্তারবাবু ওকে ওষুধ দিল, কারণ এক হাতে সোনা মাকে নিয়ে বসেছি আর এক হাতে মানে ফোন, সেজন্য আমি রাস্তায় বেরিয়ে ভিডিও করতে পারিনি। আর আমার রাস্তায় বেরোলে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগে, কারণ প্রথম তো, তাই আস্তে আস্তে অবশ্য অভ্যাস হয়ে যাবে। যাই হোক, আমি তাহলে মানে এটা না ভুল হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, বাড়ি চলে এসেছি, তোমাদের টুকটুকিতে দেখালাম যে আমরা যাচ্ছি, তার মাঝখানে আমার মিষ্টির দোকানের ভিডিও ক্লিপটা ঢুকে গেছে। এদিকে বাড়ি এসে অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার ভিডিও ক্লিপটা শেয়ার করছি, কারণ একটু রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি, ঘর টর গুছিয়ে তারপরে তোমাদের সন্ধ্যাবেলায় ভিডিওটি শেয়ার করছি। মানে নাকে ঠান্ডা লেগেছে ওর প্রচণ্ড, নাকের ওষুধ দিয়েছে, নাকের ড্রপ, কাশির ওষুধ আর দুখানা ওষুধ দিয়েছে। আর যেহেতু ওর জ্বর হয়নি তাই।
যাই হোক, ভিডিওটি বেশি বড় করিনি আজকে, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।